হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও আপনাদের সামনে চলে আসলাম। তো দর্শক, এই মুহূর্তে কিন্তু জমিন ভাই অসুস্থ। আমরা চেষ্টা করলাম যে জমিন ভাইকে কোনোভাবে সুস্থ করতে পারি কিনা। তো যাই হোক, শুধুমাত্র একটা ভুলের কারণে এরকমটা হয়ে গেছে ইনশাল্লাহ। তো আসলে ইতিমধ্যে অনেকে অনেক রকম মন্তব্য করে ফেলছেন। আসলে আমরা যে পজিশনটায় আছি, আপনারা অনেকে অনেক রকম মন্তব্য করছেন, এটাতে কিছু মনে করে নাই, কারণ দূর থেকে এগুলো বলা স্বাভাবিক। যদি আমাদের পাশে থাকতেন আসনের মধ্যে, বা যদি কাছেও যদি থাকতেন, তাও আমার মনে হয় তখন আমাদের ব্যাপারটা বুঝতে পারতেন, আমাদের বিষয়গুলো আপনারা বুঝতে পারতেন। কিন্তু আসলে এখন তো আছেন দূরে, আবার অনেকেরই ভিডিও দেখেন, অনেকেরই প্রোগ্রাম দেখেন আপনারা, যার কারণে অনেকে অনেক রকম মন্তব্য করেন, অমুক কবিরাজ ভালো, অমুক তান্ত্রিক ভালো। তো সেগুলো আমি শুনতে চাই না, বা তাদের ব্যাপারে কোনো কিছু বলতেও চাই না। যারা তাদের প্রোগ্রামগুলো দেখেন বা যারা তাদের কাছ থেকে কাজ করছেন তারাই ভালো জানেন, তাদের বিষয়ে আমি কিছু বলতে চাই না। কাজ যেটা লিগেলি যেটা কাজ হবে সেটাই আমি আপনাদেরকে দেখাবো, তার বাইরে নাটক করার আমাদের সময় নেই। অনেকেই অনেক রকম ভিডিও দেখেন বা প্রোগ্রাম দেখেন, তাদের ক্ষেত্রে বললাম। একজন আমাকে কল করেও অনেক কথা বলছেন, শুধু সেই ক্ষেত্রে এই কথাগুলো আমি বললাম। তো প্রোগ্রামে এসে যেটা হবে সেটা ছাড়া ওইটা ব্যতীত আমি আপনাদের কোনটা দেখাবো। তো যাই হোক, আমার কথা যদি কারো কোনো মনের মধ্যে খারাপ লেগে থাকে অবশ্যই আমাকে ক্ষমা করবেন, কারণ কাউকে কিছু বলাটাও খারাপ। কারণ হচ্ছে আপনারা আমাদের ভালোবাসার মানুষ, আবার আমাদের ভালোবাসার মানুষও আপনারাই। তো যাই হোক, জমিন ভাই আছে, অসুস্থ হয়ে আছে, আমি তাকে সুস্থ করার চেষ্টা করলাম, এই মুহূর্তে পারলাম না। আমি চাচ্ছি না, তার সাথে এর আগেও অনেক ধরনের ঘটনা ঘটে গেছে, তো বাসায় নিয়ে যায় হয়তো অনেক সময় লাগবে তাকে সুস্থ করতে। আমি চাচ্ছি এখানে যে আসছিল সেই মাইটি জিনকে আবারও হাজির করব, হাজির করার পর তাকে দিয়েই কোনোভাবে সুস্থ করার, তাছাড়া সেটা সম্ভব না এই মুহূর্তের জন্য। তো আসনের মধ্যে শাহিনুর আছে, আর আসনটা আমি একটু ভিন্ন করছি, আসতে পারবে আমার ইচ্ছে স্যার বাইরে, সে যাইতেও পারবে না। চেষ্টা করব, দেখা যাক, তাকে স্মরণ করব সে আসে কিনা। অবশ্যই আপনাদের দোয়া ভালোবাসা থাকলে সে আসবেই, বা এখানকার সমস্যার সমাধানও দিতে পারবো। তো ধন্যবাদ সবাইকে। আল্লাহ তাআলা আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক, আমাদের জন্য দোয়া করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহ।
এই, আবার কেন আমাকে ঘিরে গেছিস?
একবার বেয়াদবি করছিস, কিছু বলি নাই, কিন্তু তুই যে কাজটা করে গেছিস সেটা আমার ভালো লাগে নাই। এর জন্য আমি খুবই লাঞ্ছিত।
তোর ভালো লাগলো কি না লাগলো সেটা কি আমার দেখার সময় আছে রে?
আমার তো সময়টা নাই, কিন্তু তুই বোধহয় ভুলে গেছিস। আমার ডাকে আবারও সাড়া দিছিস মানে তুই ভুল করে ফেলছিস।
এই, তুই ভালো চাইলে এখান থেকে চলে যা।
ওকে সুস্থ কর, ওকে সুস্থ কর, না হলে তোর অবস্থা কিন্তু খারাপ হবে। আমি আর একটা কথাও বলাস না।
এই, তুই আমার কি খারাপ অবস্থা করবি? তোর এই রোগীরও তো এর থেকে খারাপ অবস্থা হবে রে।
সুস্থ কর, সেটা পারবি না আর, সেটা সময় শেষ, সেটা সুযোগ শেষ।
এই,
আমি ভুল স্বীকার করছি, আমার ভুল হয়েছিল একটা বিষয়, কিন্তু এখন আর সেটা সম্ভব না।
তোর রোগীকে আমি শেষ করে দেব, সাথে তুই আমার যে শরীরে হাজির করেছিস তাকেও শেষ করে দেব।
কিচ্ছু করতে পারবি না আর, সেটা সম্ভব না আর, সেটা আর সম্ভব না, কোনোভাবেই সম্ভব না। এখন আমি যেটা চাইবো সেটাই হবে।
সবই সম্ভব। তুই ভালো করছিস না।
তাকে সুস্থ করবি কিনা?
না না, এই তুই এগুলা দিবি না।
সুস্থ করবি না? তোর বোঝা তুই এবার বোঝে।
এই তোর রোগীর ক্ষতি হবে বলছি। এই দিস না। এই কবিরাজ, এই কবিরাজ, এই দিস না, দিস না, দিস না, দিস না, দিস না, দিস না বলছি, দিস না, দিস না।
বলতে পারিস ভুল আমার, কিন্তু শাস্তি তোর। কিন্তু তোরও ভুল, তাকে তুই অসুস্থ বানাই দেওয়া, তার ক্ষতি করা। তোর সাথে বেশি কথা বলার আমার সময় নাই। আমি তোর সাথে একতরফা এই কথা, এই প্রশ্ন, ওই প্রশ্ন করেই যাব, সময় পার করব, অভ্যাসটা আমার নাই।
কবিরাজ, এই কবিরাজ, দিস না বলছি, দিস না, দিস না, দিস না।
তাকে সুস্থ করবি কিনা?
আমার কথা শোন, আমার কথা শোন বলছি,
তাকে সুস্থ করবি কিনা? আমিও তো ওকে শেষবারের মতনও বলতেছি, বল
আমার কথা শোন বলছি, তুই এখান থেকে চলে যা।
তাকে সুস্থ কর।
না, তাকে সুস্থ করা যাবে না, তুই চলে যা বলছি। তোর এই রোগীর ক্ষতি হয়ে যাবে, ক্ষতি করে ফেলবো কিন্তু।
সুস্থ করবি না, তুই করবি, তোর বাপে করবে, তোর গোষ্ঠী পিন্ডি এসে এই জায়গায় সুস্থ করে দিয়ে যাবে।
কবিরাজ, তুই কাজটা মোটেও ভালো করছিস না।
আমি কোনো কিছুই ভালো করি না, আমি খারাপ, আমি নিজেও তো খারাপ মানুষ একটা, আমি নিজে খারাপ কবিরাজ, আমি সব খারাপ করি, আমি ভালো কিছুই করি না, কিন্তু তুই তাকে সুস্থ কর,
না
তাকে সুস্থ কর।
না, তোরা চলে যা এখান থেকে, তোকে বলছি চলে যা।
সুস্থ করবি না? আমি তো যাব না এখান থেকে, আমি চাচ্ছি যে সুস্থ কর, না হলে তোর পরবর্তীটা তুই
এই এই কবিরাজ, এই এটা করিস না, তুই এটা করিস না,
কিন্তু বুঝতে পারবি এবার।
এই তোর করিস না, এই করিস না, এই এই তোকে বলছি এটা করিস না, তোরা এখান থেকে ভালোই ভালো চলে যা, তোদের ভালোর জন্য বলছি চলে যা।
আমি তো যাবই, সবাই যাব, সমস্যা নাই।
না না না
সুস্থ করবি?
না, এটা করিস না।
সুস্থ করবি? সুস্থ করবি কি না? আর তোকে আমি ছেড়ে দিলাম, তুই ওকে অসুস্থ করলি কে? তোকে যে আমি ছেড়ে দিলাম ভালো ভেবে, তুই তাকে অসুস্থ করে রেখে গেলি কে?
আমার ভালো লেগেছে, আমি করেছি।
তোকে যদি আমি তখন বন্দি করতাম,
তাহলে তো রোগীর আরো বড় ক্ষতি করতাম।
ওইটা ভেবেই তো আমি তোকে ছাড়লাম, কিন্তু তুই তো সেটা করলি না, কোন কারণে ক?
তোরা চলে যা রে, চলে যা, তুই রোগী সুস্থ হবে না, আমি ছাড়া সুস্থ করতে পারবে না।
যাবো ঠিক আছে, কিন্তু এই দেখ হবে না। শাস্তি কত প্রকার ও কি কি তুই কিন্তু বুঝতে পারবি।
আমাকে ছেড়ে দে।
তাকে সুস্থ করবি, তোকে ছেড়ে দেবো। তাকে আগে সুস্থ কর। শুরু হয়ে গেল কিন্তু আবার।
না না না, তুই এটা করিস না, করিস না,
তুই মাটি জিন তো তোর মানে আমি আমার ভাষায় বলতেছি, তুই যেমন ক্ষমতাশালী, তোর চাইতে তোর বাপের বাপেরাও এই যে এটার মধ্যে আছে। তো আমি চাচ্ছি না যে সেগুলো আবার প্রয়োগ করে কিছু। তাকে ছেড়ে দিবি কিনা, মানে তাকে সুস্থ করবি কিনা, তাকে সুস্থ করবি কিনা?
তুই এটা করিস না,
আচ্ছা বুঝতে পারছি,
না না, আমি সুস্থ করবো, সুস্থ করবো, সুস্থ করবো।
সুস্থ কর।
আগে কথা দে, ওকে সুস্থ করলে তুই আমাকে এখান থেকে বিদায় করে দিবি, আমাকে এখান থেকে মুক্ত করবি, আমাকে বন্দি করবি না তো?
ঠিক আছে, তোকে আমি হয়তো বলতেছি যে তোকে আমি ছেড়ে দিচ্ছি, তাকে সুস্থ করে দে, তোকে আমি ছেড়ে দিচ্ছি।
আমাকে আর শাস্তি দিস না।
তুই ওখানে আসনের মধ্যে থেকে আমার রোগীর শরীরের মধ্যে থাকা অবস্থায় তাকে সুস্থ করে দে, তারপরে তোকে আমি ছেড়ে দিচ্ছি এখান থেকে। আমি কথা দিছি যখন, তোকে এখন আমি ছেড়ে দেবই, কিন্তু পরবর্তী মানে এর খেসারত একটা তোকে ভোগ করতে হবেই অবশ্যই। তোকে আমি এখনকার মতো ছেড়ে দিয়ে যাচ্ছি, সমস্যা নাই। তাকে সুস্থ কর, সুস্থ কর।
আমাকে মুক্তি দে।
কতজন আছিস, কিভাবে আসিস না আসিস সেটা আমি দেখবো নি, আজকে আর অতটা সময় আমি নিতে পারলাম না। সুস্থ কর, তাড়াতাড়ি সুস্থ কর, না হলে কিন্তু তোর অবস্থা খারাপ হবে।
অল্প কিছুক্ষণ সময়ের মধ্যে তোর রোগী সুস্থ হয়ে যাবে।
আমার রোগী আগে সুস্থ হোক না হওয়া পর্যন্ত তুই বসে থাক, তোকে ছেড়ে দেবো। আমি কথা দিচ্ছি তোকে ছেড়ে দেবো, কিন্তু আমার রোগী আগে সুস্থ হোক।
আমার অনেক কষ্ট হচ্ছে, আমাকে ছেড়ে দে,
এইরকমটা করবি আমি ভাবতেও পারি নাই।
আমাকে ছেড়ে দে বলছি।
তোকে যেহেতু কথা দিছি আমি আমার আসনের মধ্যে বসে, তাহলে অবশ্যই তোকে আমি ছেড়ে দেবো, সমস্যা নেই, তোকে আমি ছেড়ে দেবো।
তোর রোগী স্বাভাবিক।
আমার রোগী উঠে দাঁড়াইতে হবে, আমার রোগীর শরীরে আসার আগে যেমন ছিল তেমন হইতে হবে।
ভাই আমি এখানে কে ভাই?
ওই পাশে চলে যাও, উঠে যাও, ওই পাশে চলে যাও। ইউনুস,
হ্যাঁ ভাই,
কোনটা করলে ভালো হয় বলো? আমি এই আসনের মধ্যে, আমার আসনের মধ্যে বসেও আমি কথা দিয়েছি যে তাকে ছেড়ে দেবো, তাকে সুস্থ করে দিলে।
আমাকে ছেড়ে দে।
এখন কি একে ছেড়ে দেবো নাকি একে বন্দি করে নিয়ে যাবো এই জায়গার থেকে? হয়তো বন্দি করে নিয়ে গেলে আমার কথাটা আমি রাখতেছি না।
আপনি আপনার কথাটা রাখার চেষ্টা করেন ভাই, এটাই মনে হয় ভালো হবে।
আচ্ছা ঠিক আছে,
কারণ আপনি আপনার পবিত্র আসনে বসে তাকে কথা দিচ্ছেন।
চলে যাও, সরে বসো, যা, ছেড়ে দিলাম। তোর সাথে দেখা হবে খুব শীঘ্রই। সামনে ওঠো, ক্যামেরাটা বন্ধ করে দাও। আসলে অনেক রকম ঘটনাই ঘটে গেল, তার শরীরের মধ্যে যে একটা মন্ত্র প্রয়োগ করার দরকার, যাক ভুল মেনে নিলাম, কারণ ভুল করলে অবশ্যই স্বীকার করতে হবে মানুষকে। ভুল করছি, আর সেটার জন্য অনেক কিছুই অনেক কষ্টও করতে হলো। এটা হুটহাট করে হয়ে যায়, বোঝার আগ দিয়েই এটা হয়ে গেছিল। যাই হোক, তো কেউ কিছু মনে করবেন না দর্শক, ইনশাল্লাহ আপনারা আমাদের পাশে যেমন আছেন তেমন থাকবেন, এতটুকুই চাওয়া। আর আসলে আমাদের সাথে একটা জায়গায় যাওয়ার পরে, অনেক জায়গায় যাওয়ার পর অনেক কিছু ঘটেও যায়। ইনভেস্টিগেশনে যায়, ইনভেস্টিগেশনে যাওয়াও কিন্তু অনেক রকম প্যারানর্মাল ঘটনা ঘটে যায়। তো আসলে অনেকে অনেক রকম মন্তব্যও করেন। আসলে ভাইজান, অনেকেই মা বোন ভাই বাবাজিরা যারাই প্রোগ্রামগুলো দেখেন, তো আসলে যারা মন্তব্য করে তাদের বিষয়ে বলতেছি, আপনারা প্রয়োজনে আসবেন, আসার পর আসনের মধ্যে বসবেন, বসার পর আপনার শরীরের মধ্যে কেমনটা ভাব হয়, বা সাথে আরেকজনকে পাশে আরেকজনকে নিয়ে আসবেন, সে দাঁড়িয়ে থাকবে অথবা দাঁড়িয়ে থেকে দেখবেন, বা একটা জায়গায় আপনি ইনভেস্টিগেশনে যাবেন, আমি আপনার শরীর বন্ধ করবো না, তারপরে গান গেয়ে আপনি বুঝতে পারবেন যদিও। তো যাই হোক, সেগুলো না বলে ইনশাল্লাহ আমাদের কাজ আমরা সামনের দিকে আগাই যাব। কে কি বললো না বললো সেটা আমরা কোনো কিছু মনে করব না, কারণ 10 জনের মধ্যে একজনের মন মানসিকতা একটু আলাদা থাকতেই পারে, এটা স্বাভাবিক। তো ধন্যবাদ সবাইকে। আমি অসুস্থ ছিলাম, আল্লাহ তাআলা আমাকে সুস্থতা দান করছেন। ইনশাল্লাহ এখন থেকে প্রতিনিয়ত কোনো এক হন্টেড প্লেসে গিয়ে অবশ্যই থাকবো। তো আমাদের জন্য দোয়া করবেন। আমাদের এই গোস্ট টিমের পক্ষ থেকে সালাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।